প্রথমে এই ভিডিওটা একটু দেখেন। দেখেন ভাই, আল্লাহ তাআলা আমাদেরকে কত সুস্থ রেখেছে, আর আমাদেরকে সুস্থ রাখা সত্ত্বেও আমরা আল্লাহ তাআলার হুকুম মানছি না। রাসূলুল্লাহ সাল্লাম বলছেন যে কিয়ামতের দিন প্রত্যেক ব্যক্তির প্রথম হিসাব হবে নামাজের, আর যার নামাজ ঠিক তার সব আমল ঠিক থাকবে, আর যার প্রথমেই ভুল হবে তো তার সে সব জায়গায় সে বাধাগ্রস্ত হয়ে পড়বে। সেই জন্য আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছে, আল্লাহর হুকুমগুলো মানার তৌফিক আল্লাহ আমাদের দান করুক এবং আমরা সবাই নামাজে আসি।